তো বন্ধুরা, আমি পড়ছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে যেতেছে। তো সাধারণত আমরা মোবাইলের যে ফ্রন্ট ক্যামেরাটা আছে, ফ্রন্ট ক্যামেরাটা সাধারণত আমরা কিসের লিগে ইউজ করি? ইউজ করি আমরা সেলফি তোলার লিগে, এছাড়া আর কোনো কাজ নাই, কোনো কিছু না। তো আজকের এই সামনের ফ্রন্ট ক্যামেরা দিয়ে একটা খুব সুন্দর একটা খুব ইন্টারেস্টিং একটা সেটিং আছে ফ্রন্ট ক্যামেরার, যেটা মানে আপনারা অনেকখানে এটা ইউজ করতে পারবেন। কিন্তু সাধারণ একটা সিম্পল একটা ইউজের সিস্টেম আমি দেখা দিতেছি যে আমরা মানে বিনা মানে অনুমতিতে যখন আমরা মোবাইলের যে স্ক্রিনটা আছে, স্ক্রিনটা যখন কেউ মানে প্যাটার্ন জানে না, তখনকার যদি কেউ স্ক্রিনটারে লক খোলানোর চেষ্টা করে, অটোমেটিকলি সেই ফ্রন্ট ক্যামেরা দিয়ে সেটা ক্যামেরার ফটো উঠতে দেবো, ওইটা সেটা সেই গ্যালারিতে সেভ হয়ে যাবো। তো দেখাই প্রসেসটা কেমন। তার জন্য আমরা চাইতে করবো প্লে স্টোরে। প্লে স্টোরের ভিতরে গিয়ে সেটা আমরা ইয়ে করতে হইব যে তার জন্য যেতে হইব আমরা প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সেটা লিখতে হইব ওইদিকে ইন্ট্রোডার, ইন্ট্রোডার ইন্ট্রোডার লেখার পরে এদিকে অনেকগুলো অ্যাপস আইব, কিন্তু আপনার করতে হইব ক্যাচ ফোন নাম ইন্ট্রোডার, এটা এই অপশনটা যেটা অলরেডি আমার এটা ইনস্টল আছে। তো ওপেন, আমার ইনস্টল আছে দেখে এদিকে ওপেন আইতেছে। ওপেন করার পরে এখানে একটা পাসওয়ার্ড চাইতেছে, এই পাসওয়ার্ডটা আপনার ক্রিয়েট করতে হইব। এটা নর্মালি যেটা পাসওয়ার্ড এটা আপনি ক্রিয়েট করতে হইব। যেমন আমি আমার একটা পাসওয়ার্ড আমি এদিকে একটা ক্রিয়েট করে দিছি। তারপর এখানে ভিউ ইন্ট্রুডার্স, তো ভিউ ইন্ট্রুডার্সের মধ্যেই গিয়ে সেটা আপনি দেখতে পারবেন যে আপনার যে যে লক খোলানোর চেষ্টাটা করছে এটা ফটোগুলি সব এটার মধ্যে আছে। ভিউ ইন্ট্রুডার, এই দেখেন, যেমন আমি এটা দিয়ে সেটা এই দেখেন লক করে সেটা দেখা যাচ্ছে আমার ফটো এদিকে আয়া বসে অলরেডি। তো এদিকে ডেটও আছে চার তারিখ। তো এরকমভাবে করে সেটা আপনি বের করে নিতে পারবেন যে আপনার মোবাইলের লক খোলানোর চেষ্টা কে করতেছে, তার ফটোটা পুরো সামনে আয়া পড়বে। তো ভিডিও যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্টস, আর যদি পারেন শেয়ার করে দিয়ে অন্যের দেখার সুযোগ করে দিন। তাহলে দেখা হবে পরের একটা ভিডিওতে।